আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। চলে এলাম আবার সকাল সকাল নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর সকালে আজকে উঠেছি ছাদের উপরে, তো ছাদে দেখো আর হালকা রোদ উঠেছে এখন, মিষ্টি রোদ। তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছন দিকে হালকা রোদ উঠেছে। তো আমি বুঝতে পারছি না, ছাদটা লাগছে আমার চোখে, তাই জন্য তো ছাদের উপরে আমি এসেছি। তোমরা দেখো ছাদে কি সুন্দর লাগছে। এখন আমি থালা বাসন কিছুই মাজিনি, সব কিছু এঁঠো আছে। আমি প্রথমে ছাদে এসেছি, উঠে উঠে ছাদে এসেছি। তো তোমাদেরকে নিচে গিয়ে দেখাই, চলো। তো এবার যাবো নিচে। আমি নিচে চলে এসেছি। ছাদে অনেকটা রোদ, অনেকটা বলতে নয়, হালকা রোদ উঠেছে। আমি এখন থালা বাসন কিছুই মাজিনি, প্রথমে ছাদে গেছি। ছাদের দৃশ্যটা ভালো, পাখি সব রকম পাখিতে মানে আওয়াজ দেয়, কি সুন্দর লাগে সকাল সকাল বলো, তাই না? আমাকে খুব সুন্দর লাগে পাখিতে যে ডাক দেয়, আমাকে খুব সুন্দর লাগে। আর রোদ দেখলে হালকা রোদ উঠেছে। আর আমি এখন থালা বাসন কিছুই মাজিনি, ওগুলো সব এঁঠোই আছে। তো তোমাদেরকে সেটা দেখাই, নাহলে বুঝতে পারবে না। এই থালা বাসনগুলোকে আমি বাইর করে রেখেছি, মাজবো। আর ঝাড়টাও দিইনি, ঝাড়টা দিব।
আবার দুপুরবেলায় তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে, তো কী রেসিপিটা করছি সেটা তোমাদেরকে বলতে হবে। আর আজকে করবি কিছুই না, ছোটো মোটো রেসিপি করব। তো সেই রেসিপিটা কেমন লাগে সেটা তোমরা একটু কমেন্টে বলবে। এখন থেকেই আমি ওই জিনিসটা তৈরি করতে লাগবো, কিন্তু সেরকমটা করবো না, মানে হালকাভাবে করব। তো তোমরা দেখো, চলো তোমাদেরকে দেখাই।
এখানে আলুগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আলু দেখে তোমরা বুঝতে পারবে কি কিসের জন্য এটা করেছি। আর এখানে চাপিয়ে দেবো আবার আমি ডিম। তো ডিমটা নিয়ে আসি।
তো এখানে চাপিয়ে দিব ডিম। এখানে চাপিয়ে দিয়েছি ডিম, 3 পিসই ডিম নিয়েছি, বেশি নিইনি, মানে বাড়িতেই ছিল 3 পিস ডিমটা, সেটা নিয়েছি। আর আলুগুলো তো দেখালাম।
এই চালটা ডুবিয়ে রেখেছি আমি আধা ঘন্টা আগে থেকে। হ্যাঁ, এই চালটা আধা ঘন্টা আগে থেকে ডুবিয়ে রেখেছি। চটপট করে এবার রান্না করি, ঠিক আছে?
এখানে আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আলুটাকে এবারকার দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। লবণ একটু দিয়ে দিব হালকা করে, হালকা করে দিয়ে দিয়েছি যেন লবণটা ঢুকে যায় ওর মধ্যে। আর একটা জিনিস নিয়ে এসেছি, এই দেখো চিকেন। চিকেনটা রান্না করব, ঠিক আছে। এইভাবে অনেকটা সময় লেগে যাবে, তাই জন্য আমি পুরো কমপ্লিট করব, আবার তখন আসবো। পুরো কমপ্লিট করে একদমই যখন খেতে বসবো বা যখন আমার কমপ্লিট হয়ে যাবে তখন আমি আসবো। মানে এভাবে যেন আমার প্রচণ্ড মানে কি আর বলবো, মানে এভাবে অনেকটা সময়টা আমার নষ্ট হয়, মানে আমাকে থেমে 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 করতে হয়। তো কেউ আমার সাথে থাকলে আমার হয়তো সুবিধা হবে, হয়তো ওই ক্যামেরা ধরে থাকলো আর আমি এদিকে আমার কাজটা করছি, তো সেটা তো নয়, আমি বসেই থাকতে হচ্ছে আমাকে। তো ঠিক আছে, একবারে কমপ্লিট হবে, তারপরে আমি আবার আসবো। ওদিকে তো ডিমটা চাপিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ ডিমটা চাপিয়ে দিয়েছি। আর ভাতটা তো এখানে হবে না, আমাকে এখানে চাপালো হবে না, আমাকে উনুনটা ধরাতে হবে, এই উনুনটাই আমি রান্না করব। তো এটা শেয়ার করব, হ্যাঁ এটা উনুনটা দেখাতে হবে, এটা শেয়ার করব তোমাদেরকে, হয়তো তখন তোমরা বুঝবে কি আমি কোথায় রান্না করেছি। আর গ্যাস থাকলে তো কোনো কথাই ছিল না, গ্যাসটা যদি থাকতো তাই আমি এই গ্যাসেই রান্না করতাম, তো উনুনটাতেই রান্না করতে হবে। তো এখানে দেখো আমি উনুন ধরিয়ে দিয়েছি, আর কি সুন্দরভাবে ধরছে দেখো, খুব সুন্দরভাবে ধরেছে। আর এখানে সব মশলা দিয়ে দিয়েছি আমি, এখানে তেজপাতা, গরম মশলা, আবার তেল দিয়ে দিয়েছি, সাদা তেল কিছুটা। আর ওখানে আলু চাপিয়েছি, আলুটা তো সিদ্ধ হচ্ছেই। হ্যাঁ, এখানে মাংস রেখেছি। আর এখানে আমার মেয়েকে বলেছি কি তুমি থালা বাসন গেলে মেজে নাও, না হলে অনেকটা আবার আমার দেরি হয়ে যাবে। তাই জন্য আমার মেয়েটা দেখো আমার হাতে সুবিধা বুঝছে। আর একটা মেয়েকে দিয়েছে ওকে ঘর সামটাতে, একটা মেয়ে ঘর সামটাচ্ছে। সবকে নিজে নিজে কাজে লাগিয়ে দিয়েছি। ও বিছন ঝাড়ছে। আর সকেশটা সামটালে?
আর ওইটা সামনে নিস।
সামটে নিয়েছ?
সকেটটা বাকি আছে আর মিটকেসটা।
আর ওই মিট কেসটা ভালো করে সামটে নিবে। তো ওদেরকে নিজে নিজে কাজ দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি, আর কি সুন্দরভাবে ধরেছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমি রাখছি, মানে একটু শেয়ার করলাম। আমি বলেছি তোকে টুকটাক করবো, যদি ফাঁকা পাই তাহলে করব। তো ঠিক আছে, এইভাবেই চালিয়ে যাই ভিডিওটা। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি দেখাবো। তোমাদেরকে বলেছিলাম কি রান্না বান্না কমপ্লিট করেই তোমাদেরকে দেখাবো। তো আমার মেয়েরা দেখো ওরা বসে গেছে, খিদে লেগে গেছে বলো?
হ্যাঁ, অনেক বেজে গেছে।
মেয়েগুলো খিদে লেগে গেল, খিদে লেগে গেছে।
হ্যাঁ, অনেক।
আমি দেখি ওটা নামিয়ে নিয়ে আসি, আমি উনুনের ওপরে চাপিয়ে এসেছি, এখানে চাপিয়ে রেখেছি। আর দেখো ডিমটা আমি দিতে ভুলে গেছি, ডিমটা ভুল হয়ে গেছে দিতে, এখানে চাপিয়েছি।
এখানে চাপানো আছে, প্রচণ্ড গরম হয়ে আছে। তো ঠিক আছে, আমি নিচে যাই, তো আবার ইয়ে করছি, রেডি করো। এই দেখো গরম গরম চিকেন দিয়ে কি সুন্দর হয়েছে, দেখো চিকেন দেখো খুব সুন্দর হয়েছে।
এদিকে তো আসেনি এগুলোকে।
ডিম, এগুলো তো ডিম, আর এদিকে পেঁয়াজ সবগুলোই।
ওই পেঁয়াজ কই? পেঁয়াজ খাবে না, ছোট বাচ্চা। তুমি নিবে না পেঁয়াজ?
না, আমি পেঁয়াজ খাই না।
পেঁয়াজ খাই না,
ও পেঁয়াজ খায় না, বন্ধ কর।
আমি খাই। পেঁয়াজ না খেলে কি হবে?
এই
কিছুই হবে না।
পেঁয়াজ তো খাওয়া শিখছি একদিন একদিন।
চিকেন
পেঁয়াজটা বাহ, কত সুন্দর চিকেন গুলো।
খাও।
দাও আমার ঠিক।
এটা একটাই পিস থাকলো, এটা রেখে দিলাম তোমার দাদার জন্য। আপনাদের ঢাকলাম, এবার খেয়ে দেখি কেমন লাগে।
চলো খাওয়া স্টার্ট করি।
এটা তোমার
হ্যাঁ,
আলুগুলো দেখো কি সুন্দর,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দেখি আলুটা ভেঙে দেখি,
সেই হয়েছে,
কি সুন্দর
নরম
নরম তুলতুল করছে।
নরম নরম হয়ে আছে। ইস,
হাফিজা দেখো খাচ্ছে,
খেয়ে দেখি, বিসমিল্লাহ।
হাপি আগে দিন
দারুণ দারুণ,
দারুণ লাগছে। ভাই পেঁয়াজ দেখিয়ে দেখি।
সেই টেস্ট সেই স্বাদ, হেভি হয়েছে।
গরম গরম কমেন্টে জানাবে কে কে খাবে।
হাফিজা কেমন লাগছে?
চলে আসবে আমাদের বাড়ি, কে কে খাবে চলে আসবে আমাদের বাড়ি, যেতে খাবে।
কেমন লাগে তোমরা খেয়ে দেখো,
আমি খাইনি এখন, আমি খাবো।
দারুণ দারুণ হয়েছে তো।
আমি এটা খেয়ে দেখি।
আলুটাও সিদ্ধ হয়েছে ভালোভাবে।
ডিমটাও আগে খাওয়া গেছে।
দাঁড়াও, আমি তো করে দেখিনি না।
হুম
বিসমিল্লাহ।
বড় জিনিস
দারুণ লাগছে।
জমে গেছে, শেষ করো।
এনেছে। শেষ। আমি এনেছে,
পেঁয়াজ দিয়ে আরো ভালো লাগছে।
কেমন লাগছে?
দারুণ লাগছে, অনেক ভালো লাগছে।
আমার দারুণ দারুণ গরম গরম
দারুণ পেঁয়াজটাই জমে গেছে, খেতে সেই লাগছে, দারুণ লাগছে আমাকে।
পেস্ট দিয়ে আরো সুন্দর লাগছে।
ঝাল ঝাল।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসবো আমি।
তো আমার এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে দেখো রেস্ট নিয়ে নিয়ে আবার থালা বাসনগুলো অতটা এঁঠো এঁঠো হয়েছিল, ওই সবকে আবার মেজে ফেললাম। মানে অনেকটা যেন কালি হয়েছিল, তাই জন্য রাখলে ভালো লাগতো না, কেমন একটা গাটা ভারী ভারী লাগতো। তো তাই জন্য আমি দেখো মেজে রেখে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। এখানে বাসনগুলোকে মেজে নিয়েছি, হ্যাঁ মেজে রেখে দিয়েছি এক সাইডে, আর এখানেও রেখেছি। আর পানিগুলো তুলে নিয়েছি, রাতকার জন্য তুলে নিয়েছি পানি। আর তাপ আছে, এখনও তাপ আছে, অন্ধকার হয়ে এসছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম দেখো সন্ধ্যাবেলায় তোমাদের কাছে কি নিয়ে এসেছি তোমরা দেখো। আমি হাতে নিয়েছি, আমাকে নিজেকেই ভয় লাগছে, আমাকে এই জিনিসটা দেখে অনেকটা ভয় লাগে। মানে আমার ফুচকু মেয়ের জন্য আনিয়েছি, তাই একটু আনন্দটা লাগছে আমাকে। তো বেশি আনাইনি, দুটোই আনিয়েছি। আমার এই ফুচকু মেয়েটা খুব পছন্দ করে। আর এটা কি তোমাদেরকেও এটাও দেখাবো। ছাদে চলো, নিচে হবে না, ছাদে চলো একটু।
হাঁপিয়ে গেল, হাঁপিয়ে গেল।
হ্যাঁ ওকে দিচ্ছি, চলো ছাদে চলো।
দাও দাও।
নাও।
এখন চলেছে ছাদের ওপরে, ছাদের ওপরে আতশবাজি হবে।
আমি তালা খুলছি।
চলো উঠো।
হাফিজার এখন হাফিজার জন্য যেতে হয়েছে। হ্যাঁ, ও বলে দেখবে এখন, বলে পুরো অন্ধকার হয়ে আছে, দেখতে পাচ্ছ কি
কি মজা, কি মজা,
কিছু মজা নেই বলেছি।
মজা।
আমরা সাথে
আসো
চল আগা, চল আগা। এই যে এখানে এসে সব আতশবাজি।
চালু করবো,
চালা চালা চালা, থাকো থাকো এখানে থাকো,
আপনি সরে যাও, সরা সরা।
চালু করবো।
জ্বালা জলদি জ্বালা, ফটাফট, দেরি করিস না।
করে দি।
হাতে এটা
সর সর সরে যা, সরে জ্বালি, সরে যা।
আগুনটা ধরেনি। আমি ভাই খেলিয়েছি আর
আরেকটা আছে। হাফিজা
আমার কোলে আসবে।
ভয় করছে দেখো, কীর্তি দেখো আর ভয়ে। চালা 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 চালা
দেখে দেখে দেখে
চলাই। হ্যালো হ্যালো,
সুন্দর হেভি লাগছে।
একটু সামান্য হলো, 5 টাকার জিনিস, 10 টাকার জিনিস। গেটটা লাগাও, গেটটা লাগাও।
বাজার থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, বেশি বেশি করে জ্বালাতে হবে তাহলে।
যেমন উপরে একবার হপ করে উঠে যায় আর ভম করে ফুটে ওদিকে উপরে।
যা একটু মজা হলো নাকি সামান্য?
এইটুকুতে একটু মজা হলো, বেশি চলে বেশি মজা হতো।
বেশি খরচা করলে বেশি মজা।
একটু তো মাথাটা লেগেছে তো পারবো।
চল হাট। ওই হাফিজার জন্য একটু দরকার ছিল, হাফিজাকে নিয়ে।
তাহলে
খুবের ফটো তুলে নিয়েছে মোবাইল।
ভিডিওর কিছু পাইটা দিয়ে ফটো তুলে গেছে।
ঠিকই আছে। হাফিজা কেমন লাগলো? ভালো?
হাতে
ভয় হয়ে গেছে আর হাফিজার। হ্যাঁ,
হাফিজা ভালো লাগলো,
হাফিজার ভয় হয়ে গেছে। হ্যাঁ, দেখে ও ভাবছে কি না কি হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, বেশি জ্বললে বেশি ভালো লাগতো।
আল্লাহ, মুখ দেখা দেখো। চল হাঁটা, একটু সারা মজা হলো তো ভালো লাগলো নাকি?
আবার চলে এলাম রাত্রিবেলা, আর দেখো এখন খেতে বসেছে তোমার দাদা ভাই, খেতে বসেছে।
চিকেন।
শুভরাত্রি।
লেগ পিসটা লাউনি দুপুরবেলায়, এখন দিলা।
কিচেন।
আর চিকেন খাচ্ছে দেখো,
কিচেন।
কিচেন।
কিচেন কেমন লাগছে?
কিচেন কাপড়।
ভালো লাগছে।
কিচেন।
ও চিকেন বলতে পারে না, তার লাগে কিচেন বলছে।
কিচেন।
কিচেন।
এটা হাফিজা খাচ্ছে আর আমি খাই না, এখানে আছে কিন্তু আমি খাই না।
কিচেন কাপড়।
আমি তো সেদিনকে তোমাদেরকে মানে বললাম ভিডিওতে কি আমার তো জানোই মানে একটু উলট পালট খেলে আমার গ্যাস হয়ে যায়, তো আজকে সেরকমটাই হয়েছে।
কিচেন খাবে।
আজকে গ্যাস মানে দুপুরবেলায় খেয়েছি আর এখন দেখে লাগছে কি আমার গ্যাস হয়ে গেছে, প্রচণ্ড গ্যাস হয়েছে। তো তার জন্য এখন আমি খাবো না, ওদেরকে খুলে দিয়েছি, ওরা খাচ্ছে।
তো আজকের মতো শুভরাত্রি।
আজকের মতন শুভরাত্রি।
হুম,
টাটা,
হ্যাঁ,
বাই বাই।
তো ঠিক আছে, আজকের মতন শুভরাত্রি, গুড নাইট, আবার কালকে দেখা হবে।
ইনশাল্লাহ।